তো গাইস অনেকদিন পর চলে আসছে হচ্ছে গেমে, হ্যাঁ। তো আমাদের অ্যাকাউন্টে কিন্তু আছে হচ্ছে আটত্রিশ হাজার আটশো ডায়মন্ড। তো বাদ বাকি সবগুলো ইভেন্টই কিন্তু আমাদের কমপ্লিট করা হয়ে গেছে। অ্যান্ড এগুলো এখনো মানে এতগুলো ডায়মন্ড আছে আমাদের শোনাচ্ছে, হ্যাঁ। তো তোমাদের যাদের ডায়মন্ড ইউআই লাগবে তারা হচ্ছে অবশ্যই ইউআইডিটা কমেন্ট করবা, ইউআইডিটা কমেন্ট করবা। আর কমেন্টের আগে কিন্তু এই নেক্সটে লিখতে হবে, হুম। এখানে দেখো আমাদের চারটা আছে, এই মোটা কিন্তু আছে, গেম মামা কিন্তু পাঠাই দিছে, হুম। আমাদের বিকাশ থাকার কারণে পাঠাই দিছে। এই বান্ডিলটা কিন্তু আমাদের কাছে একবারে আছে, হ্যাঁ। কত দিছে দেখো, সব কিছু আছে। তো আমাদের কিন্তু দুইটাই এখন ম্যাক্স নেই। এখান থেকে আমরা হচ্ছে স্পিন করবো হচ্ছে ইভোকন টোকেনটা এরকম। তোমরা যারা আছে কম ডায়মন্ডে ইভোকনটা ম্যাক্স করতে চাও তারা অবশ্যই এখানে হচ্ছে স্পিন করবা, হুম। তো এখানে আমাদের স্পিন করছি, এখানে যে আমাদের কি হয়েছে তোমরা দেখলে অবশ্যই বুঝতে পারবে। এখানে যে আমাদের কয়টা ইভন পাইছি, কত ডায়মন্ডে কত ইভন পাইছি, এগুলো যদি তোমরা সঠিক বলতে পারো, অ্যান্সার দিতে পারো, স্পেশাল গিফট থাকবে। এটা আমাদের দিয়েছি খুব ইম্পর্টেন্ট। এটা কিন্তু আমাদের ম্যাক্স নয়, হ্যাঁ। এটা আমাদের কত লেভেল আছে, চার লেভেলের মতো আছে, চার লেভেল কি পাঁচ লেভেলের মতো আছে সঠিক খেলে। আর হচ্ছে উডপেকার, এই দুইটাই ওখানে আমাদের ম্যাক্স নাই এবং দুইটাই ওখানে কিন্তু পাইছি আমরা। আমরা এখানে স্পিন করতে থাকবো, এরপরে যেটাই পাবো সেটা হচ্ছে একশো ডলার পেয়ে যাবে এখান থেকে। তো এখানে স্পিন স্পিন নেক্সট স্পিন এগুলো হচ্ছে দিচ্ছে ভাই, দিছে একটা উডপেকার, আবারও দিছে। এটা কি ভাই? আচ্ছা এখানে কিন্তু দুইটা উডপেকার দিয়ে দিছে, মানে তিনটা উডপেকার দিছে আর গোবরের মধ্যে একবার দিছে। তো এখানে তোমরা দেখতে থাকো যে এইখানে কতগুলা ডায়মন্ড খরচা। এখানে কিন্তু আমরা হচ্ছে আট হাজার টাকা, ভাই এটা কি দিল, একসাথে দুইটা দিছে, হুম। একটা দিছে ফামাস আর একটা হচ্ছে এমপি ফাইভ। অনেকগুলো এখন ভুলে যায় তো। আর হচ্ছে এখানে আবারও দিছে ফামাস, বারবার ফামাস ফামাস দিতেছে খুব এমনি দিয়ে। সমস্যা নেই, যেটাই দিবি সেটাতে এনাফ। অ্যান্ড আমাদের কাছে কিন্তু সকলগুলাই মানে আছে, এবং সবগুলাই আছে, এই কারণে হচ্ছে ম্যাক্স দিতেছে। এখানে কিন্তু আমরা হচ্ছে অন্যগুলো ইভেন্টে যাবো, হ্যাঁ। অন্যগুলো ইভেন্টে তোমাদের দেখাবো যে কতগুলো ডায়মন্ড লাগতে পারে। এখানে আমাদের কিন্তু আছে দেখো ছত্রিশ হাজার হচ্ছে চারশো ডায়মন্ড, হ্যাঁ। এখানে কিন্তু আবার স্পিন, নেক্সট স্পিন, মানে এখানে হচ্ছে আমাদের যাদের কম ডায়মন্ড হচ্ছে এই ওয়ান ম্যাক্স হবে তারা এখান থেকে স্পিন করবা। আর স্টোরে থেকে কিনলে মনে করো ভাই অনেকগুলো ডায়মন্ড লাগে, অনেকগুলা। দেখছি ভাই আমি অনেকগুলো ম্যাক্স করতে লেগে দেখছি। অ্যান্ড আমার ডায়মন্ড না, নিজের ডায়মন্ড না হচ্ছে ভালো লাগে না, মানে পুরোতে পুরো ধরা পড়ে আর কি। গেরিনার মধ্যেই তো, কারণ গেম গেরিনার দালাল তো আমরা না, আমাদের তো ভিউএস আছে। আর এখান থেকে হচ্ছে আমাদের অনেকগুলা ওখানে হয়ে গেছে, অনেকগুলো পাইছি। যতদূর সম্ভব হচ্ছে ম্যাক্স একটা হবে, হ্যাঁ। একটা এখান থেকে ম্যাক্স হবে। এইখানে আমরা বাদ বাকি ইভেন্ট যাবো। এখানে কিছু ডায়মন্ড খরচ করে, এখানে কি গেস করো কত ডায়মন্ড খরচ করতে পারি। এখানে তো আমাদের আটত্রিশ হাজার আটশো ডায়মন্ড ছিল, এখন আছে কিন্তু পঁয়ত্রিশ হাজার সাতশো, হ্যাঁ। এখানে কিন্তু পঁয়ত্রিশ হাজার সাতশো আছে আর নব্বই স্পিনে। এখানে কি দিবে না, মানে দিবে না, কম ডায়মন্ডে কিন্তু দিবে না, মানে লাস্ট স্পিন। এখানে আমরা দেখবো এটা লাস্ট স্পিনে আমাদের কি দেয়, আমাদের এমপি ফোরটি দিবে কি ফার্মাস না উডপেকার না হচ্ছে এমপি ফাইভ, হুম এমপি ফাইভ দিবে না কি দিবে দেখি তো এবারে।
অ্যান্ড এখন পর্যন্ত কিছু দেয় নাই, এগুলো ফালতু জিনিস দিয়েছে, এগুলো দিয়ে আমরা কি করবো বলো তো? এগুলো দিয়ে কোনো কাজ আছে? আর আমার কোনো কাজ নেই, আমি হচ্ছে স্নাইপার চালাইতে পারি, এই স্নাইপার চালানো অনেক ভালো। এখানে আবারও ভাই অনেকগুলো বক্স দিছে, এগুলো বক্স দিয়ে হয়তো মেবি তোমার টোকেন অনেকগুলো টোকেন হয়ে যাবে। আর এখানে আমাদের এখন, এখন দেখো এমন একটা ক্যারেক্টার নিব যে ক্যারেক্টারে তোমরা দেখলে তোমাদের মাথা ঘুরে যাবে। যদি কম বেশি করে মেয়েরা দেখে তাহলে অনেক আর কি কি বলবো, এদের কাছ থেকে শেখা উচিত কিভাবে মেকআপ করতে হয়। এখানে আমাদের নিব হচ্ছে ফেমাস ক্যারেক্টার, হচ্ছে আমাদের অ্যাডাম চাচা। এই যে দেখো একবারে হিজলা লাগছে। এখান থেকে হচ্ছে আমরা এই করবো হচ্ছে তোমাদের বাদ বাকি এটা এখানে কিন্তু আমাদের ম্যাজিক কিউবের টুকরা লাগবে, হচ্ছে ম্যাজিক কিউবের টুকরা মানে অনেকগুলো ম্যাজিক কিউব কিনতে হবে। আর এবারে হচ্ছে আমরা ব্যারেজ কিনবো, অনেকগুলো ব্যারেজ কিনবো। আর এখানে কিন্তু আমাদের আমাদের ফার্মাস দিয়েছে, আবার ফার্মাস দিয়েছে। আর ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, মানে দশ মিনিটে ভিডিও হইব। আর এখানে আমাদের কত ডায়মন্ড লাগে দেখি, মানে আমাদের আছে গাইস, মানে শুলানি উঠছে তো, ডায়মন্ড খরচ করা লাগবে, শুলানি উঠছে। এখানে কিন্তু আমাদের পঁয়ত্রিশ হাজার ডায়মন্ড এখনো আছে। তাড়াতাড়ি তোমাদের বলতেছি, যারা হচ্ছে গিফট পেতে চাও তারা হচ্ছে অবশ্যই কমেন্ট করবা এনএক্সটি লেখে, আর তার সঙ্গে ইউআইডিটা দিবা। এখানে কিন্তু আমাদের আমাদের আছে ভাই, তাও লাস্ট স্পিন, হুম আমাদের আছে, তাও লাস্ট স্পিনে আমরা হচ্ছে বের করা লাগলো। চলো আরেকটা এখানে আমরা দেখি, এখানে আমাদের সবই আছে, এখানে স্পিন করার দরকার নেই। আগে এটা যে সিক্স সেভেন, এটা কিন্তু তোমাদের একটা ইতিহাস আছে, হ্যাঁ এটা সিক্স সেভেন লিখে তোমরা হচ্ছে ক্রোমে সার্চ করবা, দেখবা ভাই ও ভাই লাস্ট স্পিনেই দিছে, আমি ভাবছি যে আগে দিয়ে দিছে। আচ্ছা কি করা যায়, এখানে হচ্ছে আমরা স্পিন করে দেখাই যে এখানে কত ডায়মন্ড লাগবে, মানে এটা আমাদের কিন্তু আছে। এখানে আমাদের হচ্ছে তোমাদের কত ডায়মন্ড লাগতে পারে, এখানে চার চার হাজার ডায়মন্ড খরচ করে তোমরা পেয়ে যাবে এখান থেকে। উনপঞ্চাশ স্পিন করলে হচ্ছে উনপঞ্চাশ স্পিন করলে একটা করে টোকেন পাবা। এখানে তোমাদের এখানে তোমাদের কত টোকেন লাগবে, মানে ডায়মন্ড কত লাগবে এখানে একশো মনে হয় কত যেন দেখলাম আমরা, হ্যাঁ একশো তোমার একশো বিশ মতো এরকম মতো, মানে এটা এরকম ডায়মন্ড লাগবে। প্রথমে স্পিন আর কিছু দেয় নাই, আবার স্পিন, মানে ওরা ধরে এখানে স্পিন করতেই থাকবো, মানে আমার তো আছে শুলানি উঠছে তাই ডায়মন্ড ফুরাইতেছি। দেখা যায় কত ডায়মন্ড এগুলো আমাদের একটা করে টোকেন দেয়, মানে লাস্ট স্পিনে আমাদের মনে হয় টোকেন একটা করে মেরে দিবে। অ্যান্ড এখানে হচ্ছে আমাদের এখন পর্যন্ত একটা টোকেন দেয়নি, এখন পর্যন্ত একটাও টোকেন দেয়নি। কত ভাই একটা দিছে হয় না লিখতে, মানে হচ্ছে আমাদের কিন্তু পাঁচটা টোকেন ছিল, তারপরে হচ্ছে আবার ফের পাইছি, এই কারণে এখানে হচ্ছে একটা টোকেন দিয়ে দিয়েছে। হ্যাঁ এখানে আমরা ব্যানারটা ক্লেম করে নিব, মানে এখানে আমাদের ডায়মন্ড খরচ করার কোনো দরকার নেই, এখানে আমাদের হুদাই ডায়মন্ড খরচ করা। তো এখান থেকে আমরা হচ্ছে কি করা যায়, ম্যাজিক কিউবের টুকরা যেহেতু লাগবে সেহেতু হচ্ছে ম্যাজিক কিউবের টুকরা এখানে স্পিন করা যায়। হ্যাঁ এখানে না, এখানে ম্যাজিক কিউবের টুকরা আমাদের কাছে কিন্তু এখানে সবকিছু আছে। আর নেম কার্ড তো নেওয়া লাগবে। আর এখানে এখানে স্পিন করবো না কোথায় স্পিন করবো, আমাদের ম্যাজিক কিউবের টুকরা কতগুলো আছে এটা দেখা লাগবে আগে।
এখান থেকে আচ্ছা এখান থেকে স্পিন করা শুরু করি আমরা। হ্যাঁ দিছে দেখো, এখানে তোমরা একটা জিনিস দেখবা যে মানে দুই তিনটা স্পিন করার পর পর একটা একটা করে রিওয়ার্ড দিতেছে, সুন্দর একটা রিওয়ার্ড দিতেছে। কিন্তু এগুলো আমাদের কাছে আছে, এই যে দিছিল কিন্তু, হুম এগুলো এই যে দিতেছে, এগুলো দিতেছে। এবার কাটা, কিন্তু টোকেন দিতে পারবো, টোকেন টোকেন আমাদের কিন্তু আমরা হচ্ছে ছয়শো মেবি ছয়শোর মতো টোকেন করবো। এটা হচ্ছে দেখা যাক কয়টা আমরা ম্যাজিক কিউব নিতে পারি। হ্যাঁ টুকরা কতগুলো নেওয়া যায়। ভিডিওটা অনেক বড় হয়েছে গাইস, যারা দেখছে এই পর্যন্ত তারা অবশ্যই এনএক্সটি লিখে হচ্ছে ইউআইডি সহকারে কমেন্ট করবা, আর হচ্ছে লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবা না, সাবস্ক্রাইবটা করতে হবে কিন্তু, সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমরা গিফট পাবে না। হ্যাঁ আর হচ্ছে আমাদের ওই বড় চ্যানেলে হচ্ছে আমরা এই ভিডিওটা আপলোড করবো না, ছোটো চ্যানেলে আপলোড করতেছি। অ্যান্ড এইখানে কিন্তু আমাদের এটাতে আমাদের ওয়াচ টাইম পূরণ করতে হবে, একবার করে দেখবা, দেখে আবারও একবার দেখবা। হ্যাঁ অনেক দশ মিনিটের ভিডিও হচ্ছে, তোমরা ভাতের থাল নিয়ে বসবা, বসে হচ্ছে ভিডিওটা দেখবা। হ্যাঁ সুন্দর মনোযোগ দিয়ে দিবে ভিডিওটা দেখবা। আর গিফট গিফটের কথা তো বলে দিছি, তোমরা অবশ্যই কমেন্ট করতে হবে। হ্যাঁ ইউআইডি দিয়ে কমেন্ট করতে হবে, একজনও থাকবে না, মানে সবাই গিফট কিন্তু পাবে। হ্যাঁ এখানে আমাদের নিরানব্বইটা কিনছি, অ্যান্ড এখানে আমাদের তেইশটা মেবি তেইশটা। হ্যাঁ এখানে আমরা একশো আঠাশটার মতো টোকেন হয়েছে। হ্যাঁ একশো আঠাশটা। এরপরে কিন্তু পরের সিজন হচ্ছে আমরা ইয়ে করবো, ব্যাজেস কিনবো। এখানে কিন্তু ব্যাজেস কিনবো। এখানে দেখো আমাদের একশো আঠাশটা টোকেন হয়েছে, ম্যাজিক কিউব কিন্তু আমাদের তিনটা আছে, মেবি তিনটা। তো এখান থেকে আমরা ম্যাজিক কিউবটা কিনবো, কিনে নেবো, কিন্তু এমন সময় নেই। আর হচ্ছে গাইস ভিডিওটা অনেক বড় করে ফেলছি, অনেক মানুষ আবার বিরক্ত হচ্ছে আর কি, বেশি আর বক বক করবো না। আচ্ছা এখানে দেখো ছয়টা, তোমাদের আটটা টোকেন আছে, এই আটটা টোকেন যাদের কাছে আছে তারা অবশ্যই কমেন্ট করবা, তাদের জন্য স্পেশাল দুইটাই হোক ম্যাক্সের মানে দুইটাই হোক ম্যাক্স করে দেওয়া হবে আর কি। এই তিন আটটা যদি টোকেন দেখাইতে পারে, যে কোনো একটা দেখাইতে পারলে দুইটাই হোক ম্যাক্স করে দেওয়া হবে। তো আজকে ভিডিওটা বেশি দেরি করবো না, একবার কেড়ে এখন তো চলে যাবো। আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবা, সামনে ভিডিওর জন্য অপেক্ষা করবা। খুদা হাফেজ।